ছিলে খাচ্ছে, ছিলে খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে এখন কবুতর খাবার দিতে আসলাম। পানি নাই না? নারী ভিতরে আয় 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 আয়।
আমরা ছাদে রশি বেঁধে রাখছি, রশিটা দেখছি খুলে গেছে। আসলে এখন গরমের দিন তো, আমাদের নিচেও রশি টাঙানো আছে, উপরেও রশি টাঙানো আছে ছাদের উপরে। ওই যেখানে সেখানে যখন যেরকম সময় পাই তখন সেরকম কাপড় চোপড় রোদে দেওয়া হয়। তো ওই রশিটা খুলে গেছে, ওটা আবার বেঁধে দিলাম। আর কবুতর খুব সুন্দরভাবে চাল খেয়ে পানি খেয়ে আবার ওদের মতো ওরা মানে ঘরে কেউ যাচ্ছে, কেউ এদিকে ওদিকে উড়ে বেড়াচ্ছে। তো একটু কবুতরের বাচ্চাগুলো দেখে আসি, বেচার মতো হলে কালকে বিক্রি করে দিব। তো এইগুলো হলো রাত্রে আমরা রুটি বানাইছিলাম, তো এই রুটি হলো রাত এখন কয়টা বাজে, তাও রাত 10টার সময় আপনার ভাইয়া বলছে যে মাংস রান্না করা আছে, তাহলে একটু রুটি বানাও। রুটি দিয়ে কিন্তু মাংস সবাই পছন্দ করে, তো এই জন্য আর কি রুটি বানাচ্ছি রাত 10টার দিকে। তো আমি আগে রুটি আটাটা গরম পানি করে আটা সিদ্ধ করে তারপর ফ্যানের নিচে বসে রুটি বলাই নিয়ে আসছি, মানে রুটিগুলো বানাই নিয়ে আসছি, তারপরে যখন ভেজে নিচ্ছি। তো রাত্রে কিন্তু এরকম গ্যাসের চুলা টুলা যদি ঘরেই থাকে, যখন যা ইচ্ছা তখন তাই করেই কিন্তু খাওয়া যায়। তাহিদ আমার সঙ্গে বসে বসে ছোট ছোট করে রুটি বানাইছে আর একটা সুন্দর করে গোলাপ ফুল বানাইছে। ও বলছে যে আম্মু এগুলো আমাকে তেলের উপরে দিয়ে ভেজে দিবা, মানে তেলে ভেজে দিতে বলছে। তো আমি বলছি আগে আমার রুটিগুলো আমি বানাই শেষ করে নিই, রুটি ভেজে শেষ করে নিই, তারপরে তোমার ওই ছোট ছোট রুটিগুলো আমি তেলের উপরে দিয়ে সুন্দর করে ভেজে দিব। তো আপনার ভাইয়াও বাইরে থেকে চলে আসছে। এখন রুটি ভাজা হয়ে গেলে আমরা সবাই রুটি আর মাংস রাত্রে খাবো। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। তো সামিরা হলো বলছে যে আমি সব রুমগুলো গোছাইনি, আর আম্মু তুমি ওইদিকে বাইরের কাজগুলো করো গা। তো আমি বাইরের কাজগুলো করতেছি, আর সামিরা আমার রুম, তারপরে সামিরার রুম, এগুলা সকালবেলা বাসি বিছনা খেতাগুলা গোছায় নিবে। আর যেহেতু গরমের দিন তো মানে ও তো বোঝে যে আম্মু একা একা কাজ করে, আম্মুর কিন্তু কষ্টই হয়। তো এই তো আর মনে হয় দু একদিন বাড়িতে থাকবে, তারপরে স্কুল শুরু হবে, তখন আর আসলে সময়ই পাবে না। আর তারপরও আমি নিজের থেকেই কাউকে কোনো কাজের কথা বলি না, ওই যে নিজে ইচ্ছায় কাজ করে সেটাই। কারণ আমার কারোর কাজ দেখে পছন্দ হয় না, আমার নিজের কাজই নিজের পছন্দ হয়। ওই সামিরা যদি বিছনা খেতা গোছায় ওটা দেখে আমার পছন্দ হয় না, আমি আবার যাই গোছাই। এই জন্য আর কি সামিরা বলে যে তুমি তো আমার বিছনা খেতা গোছাতে তুমি পছন্দই করো না, এই জন্যই তো আমার গোছাইতে ইচ্ছে করে না। তো মানে আমি শিখাই দিছি যে এরকম এরকমভাবে করলেই হবে, মানে একটা দেখারও তো সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা ও আনতে পারে না। মানে যেরকম এলোমেলো থাকে ওরকমটাই থাকে, শুধু এই উপর উপরে একটু বিছনা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দেয়, চাদরটা টেনে পার দিকে গুজে দিবে, মাথার দিকে গুজে দিবে, বালিশগুলো সুন্দর করে রাখবে, তারপরে বিছনাটা ঝাড়বে, বিছনার চাদরটা টানটানি হয়ে যাবে, ওটা বোঝে না। তো এখানে হলো বারান্দায় কিছু কাপড় চোপড় আছে, এগুলা বাহিরে নিয়ে যায় রোদে দিই, হালকা পাতলা ভেজা আছে। আমরা গরমের দিনে একটু গোসল করতে করতে বিকেলবেলা হয়ে যায়, তো এই গোসল করার পরেই বারান্দাতে দিয়ে থুই, এরা সকালে হালকা পাতলা ভেজা থাকলে সকালবেলা একটু রোদে দিলেই হয়ে যায়। আর তারপরে আপনার ভাইয়া আবার রাত্রে ডিউটি থেকে আসার পরে গোসল করে, ওর গোসল করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো আর গরমের দিনে তো তাহিদের কথা বাদই দিয়ে দিলাম, তাহিদের 3-4 বার গোসল হয়ে যায়। তো আজকে খুব সুন্দর রোদ বের হয়েছে, মানে আজ 2 দিন ধরে একটু মেঘলা মেঘলা ছিল, ওই আজকে সকালবেলা থেকেই দেখছি যে খুব রোদ। এত রোদও কিন্তু ভালো লাগে না, একটু বৃষ্টি টিষ্টি হলে ভালো লাগে। অন্যান্য দেশে বন্যা হয়ে যাচ্ছে আর আমাদের দেশে বৃষ্টির কোনো খবর নাই। তো যাই হোক, আমরা রোদেই থাকি, আল্লাহ যেদিনকে খুশি মনে করবে সেদিনকে আল্লাহ রহমতের বৃষ্টি দান করবে। ছাগলগুলা রোদে শুয়ে শুয়ে আছে, কিন্তু বাতাস আছে আজকে, রোদ থাকলেও বাতাস আছে। আর গরমের কথা তো বলবোই না। তা আমার এই যে হাঁসের বাচ্চাদের খাবার দিছি, বড় হাঁসদের খাবার দিছি, ওরা খাচ্ছে, একটু পরে সব ছেড়ে দিব। তা আমরা মানে আমি কাজ কাম সারার পরে খুব গরম লাগছিল, তা আমি এসে বাহিরে মাচার উপরে বসে আছি। তো দেখছি যে ভাড়াটিয়া ভাবি হলো এখানে বসে বসে পুঁইয়ের শাক কাটছে। তো শাকগুলো দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে ভাবি তো ক্যামেরার সামনে আসে না, তো এই জন্য ভাবিকে আর দেখাইতে পারলাম না। তো এই যে এইগুলা ডাটা কাটছে আর ওইগুলা শাক কাটতে হবে। মানে ভাবি যে বাড়ি আবার অন্য দেশে, তো ওদের সব কিছু রান্না বাড়া একটু অন্যরকম, আমাদের মতো না, অন্যরকম রান্না বাড়া। তো আমি বাড়িতে আসার পরে হলো নিজে যা রান্না করব এগুলা কুটা বাছা করে নিলাম। আজকে হলো সবজি রান্না করব আর ভাত বসাই দিছি। ভাত হবে, সবজি রান্না করব, ফুলকপি বেগুন আলু দিয়ে সবজি হবে আর পটল ভাজি করা হবে। আসলে বাড়িতে মাছ নাই, ওই মাছের মাথাটা তো আছে, ওইগুলা দিয়ে রান্না করলে ওরা আব্বু খাইতে চায় না, মাছের মাথা আমাদেরকেই খায় না, তো এই জন্য আর কি মাছের মাথা দিয়ে তরকারি রান্না করলাম না। ভাবলাম যে একটু সবজি মানে কষানো কষানো করে একটু সবজি রান্না করি আর পটল ভাজি করি, আর রাতেরটা রাতে দেখা যাবে, সেটা ভেবেই আমি রান্না বসিয়ে দিলাম। আর সকালবেলাও আমরা রুটি মাংস খাইছি। তো ভাবলাম যে ঈদের দিন থেকে মানে প্রতিদিনই মাংস খাচ্ছে, তো এই জন্য আর কি আজকে সবজি রান্না করলাম। বাজারে যাইতে পারিনি, তাহিদের আজকে স্কুল ছিল, স্কুলেও যাইনি। তো ভাবলাম যে থাক, আজকে যাইতে চাচ্ছে না, থাক কালকে স্কুলে দিয়ে আসবো। আর বাজার টাজার করবো, মাছ টাছ কিনতে হবে। আসলে ঈদের পরে তো কোনো কিছু কেনাকাটাই হয়নি, আবার সেই বাজার সদাই করতে হবে, মাছ মুরগি এগুলা কিনতে হবে। তো এখানে হলো কিছু পটল কেটে নিচ্ছি আমি লম্বা লম্বা করে, চোষা সহকারে ভাজি করব। তাহিদ এরকম করছাও কেন? হ্যাঁ, কোনে যাবে তুমি? বাইরে গেছো কেন? বাইরেই থাকো।
তো আপনার ভাইয়াও চলে আসছে দুপুরে খাওয়ার জন্য। আমার হচ্ছে সবজি রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই পটল ভাজিটা হলেই হয়ে যাবে। তা আমি শুধু লবণ দিয়েই ভাজিটা চুলায় দিছি, আর মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ওটা একটু পরেই দিব। ওটা আগে দিলে না পুড়ে যায়, এই জন্য আর কি ওটা পরে দিব। তো এই তো ছিল আমাদের দুপুরের রান্না। আজকে খুবই হালকা পাতলা খাওয়ার আর হালকা পাতলা রান্না। তো ঠিক আছে, রান্না বাড়া শেষ করে নিই।
দুই ভাই বোন কি করো? তাহিদ নামাজ পড়ে আসলো, মাগরিবের নামাজ, আর সামিরা নামাজ পড়ে ড্রেস ভাঁজ করছে। কয়েকটা ড্রেস আলমারির মধ্যে থেকে বের করে, কিন্তু ওই ড্রেসটাও ভাঁজ করতে চায় না।
তুমি আসছো? আমার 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 আমি এরম বলছি দেখি কি জানি আছে।
তা রাগ করছি, তারপরে ড্রেসটা ভাঁজ করছে। আর আপনার ভাইয়া হইল ওই যে রান্নাঘরে রান্না করতেছে।
আমার
আমিও নামাজ পড়ে উঠলাম, তো ভাবলাম যে এই সন্ধ্যার সময়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমার মাথাতে যেন কি আছে।
কো দেখি, ওয়াও, টুপির মধ্যে থেকে টাকা বের হচ্ছে, দেখে যাও। তুমি নামাজ পড়লে তাই আল্লাহ বরকত দিয়ে দিয়েছে। কয় টাকা দেখি দিয়েছে আল্লাহ, কয় টাকা দিয়েছে দেখি?
20 20।
20 টাকা। কি খাবে 20 টাকা?
আমি
আইসক্রিম। কি সুন্দর বৃষ্টি আসতেছিল কও, আর বৃষ্টি আসেও আসলো না।
আমি যে নাচ করতে গেছিলাম তা আসলে
আর তোমার আব্বুর হয়নি? চাল মাখাচ্ছে, চাল ভাজি চাল মাখাচ্ছে। কি রাঁধেছে?
জানি টুপি দেশ
ওই যে টুপির ভিতর ছিলে আল্লাহ দিয়েছে। খালি প্রতিদিন নামাজ পড়বে, প্রতিদিন 10 টাকা করে টুপির ভিতরে আসবে।
আজকেও আদর করেছে।
আজকে হুজুর আদর করেছে। ও মা, নামাজ পড়তে যায় তাই আদর করেছে হুজুর। কি কয়েছে হুজুর?
হ্যাঁ, কয়েছে প্রতিদিন নাচ করতে আসবে।
কি কয়েছে? ওই তো তোমার প্রশংসা হয়েছে, আল্লাহর তরফ থেকে তোমার প্রশংসা করেছে, আদর করেছে, দেখছো? প্রতিদিন যাবে। হ্যাঁ, কই তোমার আব্বুর চাল ভাজা কই?
আমি কদিন নাচ করতে গেলাম, অসুখ হয়ে গেল, আজ আমি
হয়তো আল্লাহ অসুখ দিছিল, আল্লাহ ভালো করছে, আবার নামাজ পড়বে তুমি। হ্যাঁ,
আবার নাচাতে হবে। আমার স্কুলে পড়া।
কালকে স্কুল আছে, আজকে স্কুলে যাওনি, কালকে যাবে।
সন্ধ্যার সময় আপনার ভাইয়া হলো চাল ভাজছে। যখন মাগরিবের আজান হয় তখন বৃষ্টির পানি পড়তেছিল, আর সেই সময় আমরা বাহিরের কাজকাম সেরে তাড়াতাড়ি নামাজ পড়তে আসছি। আর আপনার ভাইয়া ওদিকে একা একাই মোটা চাল আছে না, ওই মোটা চাল ভাজছে। ভাজার পরে পেঁয়াজ রসুন না পেঁয়াজ মরিচ তেল দিয়ে মাখায় নিয়ে আসছে, ওটাই খাচ্ছি। তো ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।